পানমশলার বিজ্ঞাপন করে আইনি বিপাকে সলমন খান। সম্প্রতি বলিউড সুপারস্টারের বিরুদ্ধে রাজস্থানের কোটার ক্রেতা সুরক্ষা আদালতে অভিযোগ দায়ের করেছিলেন প্রবীণ বিজেপি নেতা তথা রাজস্থান হাইকোর্টের আইনজীবী ইন্দ্রমোহন সিং হানি। সেই প্রেক্ষিতে এবার আদালতের কাছে সলমনের সাফাই, ওটা এলাচ, গুটখা নয়। গুটখা কিংবা পানমশলা জাতীয় দ্রব্যের বিজ্ঞাপনী প্রচারের জেরে তারকাদের আইনি জটিলতায় জড়ানোর ঘটনা নতুন কিছু নয়। এর আগে অক্ষয় কুমার, অজয় দেবগনকেও আইনি গেরোয় পড়তে হয়েছিল। এবার সেই তালিকায় নতুন সংযোজন সলমান খানের নাম। ভাইজানের পান মশলার বিজ্ঞাপনের বিরোধিতা করে বিজেপি নেতা আদালতের কাছে অভিযোগ করেছিলেন, সলমান একজন জনপ্রতিনিধি, তাকে দেখে তার দর্শক অনুরাগীরা তো বটেই, তরুণ প্রজন্ম প্রভাবিত হয়। তবে শিল্পী হিসেবে সমাজের প্রতি তার একটা দায়বদ্ধতা রয়েছে। সেক্ষেত্রে কি করে সলমান এমন জিনিসের প্রচার করতে পারেন? এই বিজ্ঞাপনে বলা হয়েছে এটি নাকি কেশরে ভরপুর পান মশলা। কিন্তু প্রশ্ন, এক কেজি কেশরের দাম যেখানে চার লাখ টাকা, সেখানে মাত্র পাঁচ টাকায় এই পান মশলার প্যাকেট বিকোচ্ছে কিভাবে? সলমান তো পুরোপুরি বিভ্রান্তি ছড়াচ্ছেন। আর গুটখা জাতীয় দ্রব্য স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এর ফলে শরীরে ক্যান্সারও বাঁধতে পারে। সংশ্লিষ্ট অভিযোগের ভিত্তিতে ক্রেতা সুরক্ষা আদালতের তরফে সলমানের জবাব চাওয়া হয়েছিল। সেই প্রেক্ষিতেই এবার ভাইজানের হয়ে মুখ খুললেন তার আইনজীবী। সলমান খানের আইনজীবী জানিয়েছেন, এই মামলা কনজিউমার কমিশনের আওতাভুক্ত নয়। তাছাড়া সলমান নিজে পান মশলার প্রস্তুতকারক কিংবা পরিষেবা প্রদানকারী নন। সেই প্রেক্ষিতে আইনিভাবে ওকে এই মামলায় জড়ানো অনুচিত। তার সংযোজন, অভিযোগকারী অযথা সংশ্লিষ্ট ইস্যুতে সলমানকে জড়িয়ে হেনস্থা করছেন। বলিউড সুপারস্টারের হয়ে তার আইনজীবী আদালতের কাছে জানিয়েছেন, সলমান তো গুটখা বা পান মশলার বিজ্ঞাপন করেন না, ওটা রূপলি রাংতায় মোড়া এলাচ, যা গুটখা জাতীয় দ্রব্যের আওতায় পড়ে না। ফলত এই মামলা ভিত্তিহীন। তবে সমস্যা এখানেই শেষ নয়। মামলাকারী বিজেপি নেতার আইনজীবীর দাবি, আদালতের নথিপত্রে করা সই সলমানের নিজের নয়, তাই পরবর্তী শুনানিতে ওকে যেন সশরীরে হাজির থাকার নির্দেশ দেয় আদালত। Hi news network.